বাংলাদেশের সকলকে আইন সবাই মিছিল ধর, আইন সবাই মিছিল ধর, বাংলাদেশের সকলকে খবর দে, খবর দে, খবর দে।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোরা বাবন ভয় নাই, আইবিএ ভয় নাই, মলচত্বর ভয় নাই, মলচত্বর ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এফডিএফ ভয় নাই, এফডিএফ ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
মেধা, একতা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, দালালি না মেধা, আপোষ না মেধা, সারা খবর দে, কোটা খবর দে, হলে হলে খবর দে, মতিন হলে খবর দে, সূর্যের সঙ্গে খবর দে, মতিন হলে খবর দে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, আমার সোনার বাংলায়, আমার স্বাধীন বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমাদের বাংলায়, এই সোনার বাংলায় খবর দে।
আপনাদেরকে মেরুদণ্ড নাই? আপনারা কি বিবেক বন্ধক রেখেছেন? আপনারা কি বিবেক বন্ধক রেখেছেন? আপনাদেরকে চুরি লাগবে? আপনাদেরকে চুরি লাগবে? আমাদের আপুদের অনেক চুরি রয়েছে অব্যবহৃত, আপনারা চাইলে আমরা দিতে পারি। আপনার প্রিয় ভাইয়েরা, দয়া করে হলে পরে থাকবেন না। এই আন্দোলন সরল আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, আমাদের প্রাণের আন্দোলন। দয়া করে হলে ঢুকে থেকে কাপুরুষের পরিচয় দিবেন না। যেখানে আপনাদের বোনেরা রয়েছে মিছিলের সামনে, সেখানে কোন লোকে আপনারা জানালা দিয়ে উঁকি দিচ্ছেন? দালালিনের রাজপথ, দালালিনের রাজপথ, আপোষ না সংগ্রাম। মুসলিম হওয়ার ভয় নাই, মুসলিম হওয়ার ভয় নাই, মুসলিম হওয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুসলিম হওয়ার ভয়।
আর ভলান্টিয়ার ভাইয়েরা এই বিষয়টা একটু এনশিওর করেন প্লিজ। অলরেডি গরমে হাফসাপ অবস্থা হয়ে যাচ্ছে। আর আপনারা নিজেরাও একটু জায়গা নিয়ে বসেন, খোলামেলা হয়ে বসেন।
এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করবেন সানাউল্লাহ নাই।
সংগ্রামী বন্ধুগণ,
এই যে একটু পিছনে না, যাতে আপনারা একটু জায়গা নিয়ে বসতে পারে। আপনারা যারা যে দাঁড়িয়ে আছেন আশেপাশে একটু পিছিয়ে যাবেন, যাতে একটু পিছিয়ে গেলে আপনারা নিজেদের মধ্যে জায়গা নিয়ে বসতে পারবে। প্লিজ একটু পিছিয়ে যাবেন। ওই যে আমাদের যারা ইয়ে দাঁড়িয়ে আছেন আপনারা একটু পিছিয়ে যান, প্ল্যাকার্ড গুলো নিয়ে দাঁড়িয়ে আছেন। আপনারা আপনারা এখানে জায়গা হয়ে গেছে, আপনারা একটু স্পেস নিয়ে বসেন, একটু স্পেস নিয়ে বসেন। গরমে জায়গা করে দিচ্ছে কিন্তু আপনাদের।
বৈষম্যের ছবি আঁকবই, পরিচয়ে আমি বাঙালি।